হয়েছে এবং এই নিয়ে আমরা প্রতিবেদন কি একটু বলেন।
সালাম আলাইকুম দেশবাসী, আজকে আমরা এই কমলাপুর রেলওয়ে স্টেশনে পথশিশুদের মাঝে ফল বেশি বিতরণ করলাম। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর লাগলো, ভালো লাগলো। নিজের মন থেকে একটু সামান্য কিছু ওদেরকে দিতে পারছি, এই জন্য আমি আমার মন থেকে খুবই ভালো লাগতেছে। আমাদের সকল সদস্য সহযোগিতা করতে পারছে, এই জন্য আমরা আজকে প্রোগ্রামটা করতে পারছি। ইনশাল্লাহ আমরা আগামীতে চেষ্টা করবো এই সকল মানুষের মুখে একটু হাসি ফোটানোর জন্য। আমাদের সংগঠন বরাবর এই ধরনের কাজ কামে আমরা অভ্যস্ত। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আগামীতে এই মানুষগুলো যেন আমাদের সাথে আরো ভালো কিছু করতে আমাদের আসতে পারি, দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রতিদান ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
আমি জানতে চাই, সভাপতির মুখ থেকে জানতে চাইবো যে আমাদের যে কার্যক্রম শেষ হলো, উনি কেমন অনুভূতি?
ধন্যবাদ প্রতিদান ফাউন্ডেশনের সিনিয়র সহসভাপতি আলী মোহাম্মদ ইয়াকুব। আজকের এই প্রোগ্রাম ছিল পথ শিশুদের মাঝে মৌসুমী ফল বিতরণ, আর আমাদের স্থানটি ছিল ঢাকা কমলাপুর রেল স্টেশন। আজকের এই আয়োজনের জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো এই প্রতিষ্ঠানের, অর্থাৎ প্রতিদান ফাউন্ডেশনের বর্তমান সুযোগ্য চেয়ারম্যান নাসির উদ্দিন এবং সুযোগ্য সদস্য সচিব, মানবিক সদস্য সচিব জনাব মোহাম্মদ ফরহাদকে এবং তার সাথে তার টিমের সকল সদস্যবৃন্দদেরকে। আমরা আজকে এখানে মৌসুমী ফল দিতে এসে দেখলাম তাদের অত্যন্ত আগ্রহ রয়েছে যে ফলগুলো তারা দেখে যে আক্ষেপ দেখাচ্ছে, মনে হচ্ছে দীর্ঘদিন তারা এই ধরনের ফল কিনে খাওয়ার মতো অর্থ তাদের কাছে নেই। আমাদের আজকের যে প্যাকেজ দিয়েছে এর মধ্যে ছিল একটি কমলা, একটি আপেল, বড় আঙ্গুর এবং কলা। তো এখানকার লোকজন যারা পথশিশু এবং অল্প যারা আয় রয়েছে, যেখানে খেটে খায়, তাদের সবাইকে আমরা কিছু কিছু দেওয়ার চেষ্টা করেছি। সবাই অনেক খুশি হয়েছে। আজকের এই আয়োজনে যারা সর্বাত্মকভাবে আমাদেরকে সহযোগিতা করেছে অর্থ, শ্রম এবং মেধা দিয়ে, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমাদের পাশে থাকলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারব। ধন্যবাদ সবাই।
প্রতিদান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে মৌসুমী ফল বিতরণ স্থান কমলাপুরে। প্রতিদান ফাউন্ডেশন শান্তি, সেবা, মানবতা নিয়ে এই থিম নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আপনাদের ভালোবাসা, অনুপ্রেরণা ভবিষ্যতে আমরা এইসব মানবিক কাজে অংশীদার হবো। এবং আমি ধন্যবাদ জানাই প্রতিদান ফাউন্ডেশনের সকল সদস্যদের, যারা অত্যন্ত পরিশ্রম অর্থ দিয়ে এই সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য দিন রাত পরিশ্রম করে। আজকে কমলাপুর পরিবেশে এসে আমি দেখতে পেলাম যে আসলে তাদের যে দুঃখ আবেগ, যে একটু ফল কিনে খাবে অনেক কাছে অর্থ নেই, কিন্তু আমাদের এই ফল খাই তারা অনেক খুশি, আনন্দিত। এরপরে আমরা আরো ভালো কাজে আপনাদের সামনে আসবো, আপনাদের দোয়ায় অনুপ্রেরণা পেয়ে গেছি এবং আমাদের জন্য দোয়া করবেন।
আজকের এই প্রোগ্রামের জন্য প্রতিদান ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমাদের সিজনি ফল বিতরণ করেছি। আসলে খুব ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ দিই যারা আমরা সহযোগিতা করেছে। সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে। আমরা আসলে প্রতিদান ফাউন্ডেশনের ধারাবাহিকভাবে আমাদের প্রোগ্রামগুলো হইতেছে, প্রতি মাসে ইনশাআল্লাহ একটা প্রোগ্রাম থাকে। সবাই আমাদের জন্য দোয়া করবে, আমরা যাতে এই প্রোগ্রামগুলো আরো বেশি সবার সহযোগিতা।
এই যে এরকম ধরো আমরা
ধন্যবাদ প্রতিদান ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং।